হ্যালো বন্ধুরা, Isabelar Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই তালের কাঁধ বা talmari বের করে নেওয়া যায় এবং কিভাবে সেই talmari বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় সেই পদ্ধতিও দেখাবো। অতএব এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলি জেনে নেওয়ার জন্য ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। এখানে আমি একটি গোটা তাল নিয়ে নিয়েছি। এবার এর খোসাটা ছাড়িয়ে নেব। এখন আমার তালের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার তালমারিটা বের করে নেব। এর জন্য এখানে আমি একটি তাল মারার মই নিয়ে নিচ্ছি। মইটি দেখতে কতকটা এরকম হয়। এবার একটি পাত্রে মইটি রেখে আমি তালটি মেরে নেব। এভাবে তালের আঁটিগুলিকে মইয়ের উপর নিচে ঘষে মাড়িটি বের করে নিতে হবে। এই দেখুন, মইয়ের উল্টো দিক দিয়ে কিভাবে তালের কাঁধটি বেরিয়ে আসছে। এখন আমার তিনটে আঁটি মারা হয়ে গিয়েছে। এবার আমি তালমারিটি একটি চালুনির সাহায্যে চেলে নেব। আপনারা অনেকে হয়তো লোহার তারের চালুনিতে চেলে থাকবেন, কিন্তু তাতে তালের অনেকটাই অবশিষ্টাংশ তালমারিতে মিশে যায়। তাই এখানে আমি ঘন জালের চালুনি ব্যবহার করে আপনাদের দেখাবো। এবার একটি পাত্র নিয়ে তাতে চালুনিটা রেখে ওপর থেকে তালমারিটা আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। এখন হাতের সাহায্যে তালমারিটা ঘষে ঘষে এভাবে চেলে নেব। এখন এই কাঁচা তালমারিটি আপনারা কিন্তু ফ্রিজে রেখে খুব বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন না। তাই এটিকে কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চাইলে তালমারিটিকে অতি অবশ্যই ফুটিয়ে নিতে হবে।
দেখুন, তালমারিটা চেলে নেওয়ার পর কতটা অবশিষ্টাংশ পড়ে আছে। এবার তালমারিটিকে ফুটিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি কড়াইয়ে সামান্য সর্ষের তেল নিয়ে কড়াইয়ের গায়ে ভালোভাবে ব্রাশ করে নেব। এরপর এতে তালমারিটা দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ পর যখন তালমারিটা ফোটা শুরু করবে তখন আমি একশো গ্রামের মতো চিনি দিয়ে নেব। তারপর মিশ্রণটিকে পুনরায় নাড়তে থাকতে হবে যতক্ষণ না চিনির জল সম্পূর্ণ শুকিয়ে আসছে। এখানে আপনারা চাইলে চিনি না দিয়ে শুধুমাত্র তালমারিটিকে গাঢ় করে ফুটিয়ে নিতে পারেন। এভাবে তালমারিটি গাঢ় হয়ে ফুটতে শুরু করলে বুঝতে হবে এতে আর কোনো জল অবশিষ্ট নেই। অতএব আমাদের talmari এখন রেডি।
এখন আপনারা এই তালমারিটিকে অনেক দিন পর্যন্ত ফ্রিজারে এয়ারটাইট পাত্রে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আশা করি আজকে talmari বের করা এবং talmari সংরক্ষণের সহজ পদ্ধতিগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই পদ্ধতিতে তালের কাঁধ বাড়িতে সংরক্ষণ করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন এক recipe নিয়ে। ইসাবেলা রান্নাঘরে শেষ অবধি থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।